আল্লাহ পাক নিজে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, টাকা পয়সা ধন দৌলত যে কিছু, অসুস্থ আছেন সুস্থতার প্রয়োজন, বিপদে আছেন মুক্তির প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, যে কোনো প্রয়োজনের জন্য, পূরণের জন্য, চাহিদা পূরণের জন্য, টাকা পয়সার জন্য, ধন দৌলতের জন্য আল্লাহ নিজে শিখিয়েছেন এই দোয়াটি। কোরআন আল করিমের সূরাতুল বাকারার 201 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, হাবিব, আমি আল্লাহ আপনাকে এই আয়াতটি নাজিল করে শিক্ষা দিলাম, আপনি গোটা জগৎবাসীদেরকে শিক্ষা দেন, আমি আল্লাহ তাআলার কাছে তাদের যা কিছু প্রয়োজন তারা যদি চায় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। এই দোয়াটি কিভাবে পড়বেন, কখন পড়বেন, নামাজের সিজদায় অথবা নামাজ শেষ করে মুনাজাতে কিভাবে পড়বেন, ভিডিওটি শুনতে থাকুন ধৈর্য সহকারে। জীবনের যে কোনো ছোট হোক বড় হোক, যে কোনো কাজ আপনার জন্য, আপনি যদি সাকসেস হতে চান, সফল হতে চান, প্রয়োজন যদি পূরণ করতে চান, ধনী হতে চান, এই আয়াতটি যেই নিয়মে বলবো এই নিয়মে যদি পড়তে পারেন, মা বোন, আমার মুসলিম ভাই, যুবক যুবতী প্রত্যেকেই যদি পড়তে পারেন, জীবনে আপনার জীবনের সফলতা দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন, ধন দৌলত দিবেন, সম্মান দিবেন। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা আমার নবীর উপরে কোরআন আল কারীম নাজিল করেছেন। নবীজির বয়স যখন 40 বছর, আল্লাহ তাআলা তখন নবুয়তি দান করলেন, কোরআন নাজিল করলেন। এই কোরআন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 23 বছরে কোরআনটা নাজিল হলো। কখনো 5 আয়াত, 1 আয়াত, এক সূরা, এমন করে করে 23 বছরে সম্পূর্ণ কোরআনটা রসুলের উপর নাজিল হয়ে গেছে। আল্লাহু আকবার। এই কোরআন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। এই কোরআনে আল্লাহ কি বলেছেন শুনুন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয় তুলে ধরেছেন। বান্দারে, তোমাদের কি সমস্যা, সমস্যার জন্য কোরআনের কাছে আসো, কোরআন তোমাদেরকে রাস্তা বাতিয়ে দিবে। তোমাদের কি ধন দৌলতের প্রয়োজন, কোরআনের কাছে আসো, কোরআন তোমাদেরকে রাস্তা বাতিয়ে দিবে। তোমাদের কি প্রয়োজন বলো, কোরআনের কাছে আসো। প্রত্যেকটা বিষয়ের সমাধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখেছেন। আপনি অসুস্থ আছেন, ডাক্তার দেখাচ্ছেন, মেডিসিন খাচ্ছেন, কোনো লাভ হচ্ছে না, কোরআনের কাছে আসুন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সুন্দর করে বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব আপনি বলে দেন, ইমানদারদেরকে বলে দেন, কোরআন হলো মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা। সম্মানিত মা বোন, টাকা পয়সা পকেট খালি, আমার মুসলিম ভাইদের পকেট খালি, সংসারে অভাব অনটন চলছে বা কোনো কিছুর সংসারের প্রয়োজন, নামাজের সিজদায় যদি সূরা বাকারার 201 নম্বর আয়াতটি পড়তে পারেন, আমি আয়াতটি এবং নিয়মটি বলে দিব। তার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার খাজানাতে কোনো কিছুর কমতি নাই। সারা দুনিয়ার পৃথিবীর সর্বপ্রথম মানুষ হচ্ছেন হযরতে আদম আলাইহিস সালাম। কিয়ামতের আগে সর্বশেষ যে মানুষটি আসবেন, প্রত্যেককেই যদি একটি ময়দানে যদি আল্লাহ পাক উপস্থিত করান, সবাইকে এক একজন করে যদি ডাকেন, তোমার কি প্রয়োজন, তোমার কি ইচ্ছে, তোমার কি স্বপ্ন, তোমার কি চাহিদা আছে, সে যদি বলতেই থাকে বলতেই থাকে, তার যদি সকল ইচ্ছা সকল চাহিদা আল্লাহ রাব্বুল আলামিন যদি পূরণ করে দেন, এমন করে গোটা দুনিয়ার সব মানুষদের ইচ্ছে স্বপ্ন চাহিদা যদি পূরণ করেও দেয়, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণ কমবে না। সুবহানাল্লাহ। এজন্য টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজন হলে আল্লাহর কাছে চান, আল্লাহ দিবেন, আল্লাহ দিতে বান্দাকে কম দেয় না। সম্মানিতা মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, প্রিয় দিনদার ইমানদার মহিলা মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। এই যে সূরাতুল বাকারার 201 নাম্বার আয়াতটি কখন পড়বেন? এটি পড়তে হবে নফল নামাজ পড়ে, নফল নামাজের সিজদায় এটি পড়তে হবে। এটা কোন নফল নামাজ? এটা পড়বেন তাহাজ্জুদ নামাজ পড়ে, নামাজের সিজদায় পড়বেন, অথবা নামাজ শেষ করে মুনাজাতের মধ্যে পড়বেন। তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ। তাহাজ্জুদ নামাজ পড়ার আগে আল্লাহর আরেকটি বিধান মানা লাগবে সুন্দর করে, কারণ ওই বিধানটি যদি না মানেন আপনার নামাজ হবে না। কি বিধান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদারেরা, নামাজের জন্য যখন তোমরা দণ্ডায়মান হবে তার আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও। সুন্দর করে রসুলের তরিকা মতো ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা ওযুর পানির সাথে সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনার ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। ওযু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত, কালিমায়ে শাহাদাত পড়বেন, আঙ্গুলটা এমন করে উঁচু করে আল্লাহ যে এক সাক্ষ্য দিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, তোমরা জান্নাতের সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, তারপরে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ হলো নফল নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে ডেকে ডেকে বলেন, বান্দা, তোমাদেরকে রিজিক দরকার, টাকা পয়সার দরকার, ধন দৌলতের দরকার, সম্পদের দরকার, বলো আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে তোমাদেরকে ধন্য করে দিব। আল্লাহ পাক আবারও ডেকে বলেন, বান্দারে, তোমরা কে কি কোন বিপদের মধ্যে আছো বলো বলো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি রব্বুল আলামিন বিপদ থেকে তোমাদেরকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডেকে বলেন, তোমরা কি পাপ করেছো, গুনাহ করেছো, অন্যায় করেছো? অন্যায় থেকে গুনাহ থেকে আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়লে চারটি পুরস্কার পাবেন। এক নাম্বার, আল্লাহ তাআলার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। তিন নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করবেন। চার নাম্বার, আপনার সকল প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ মিস করতেন না, সাহাবারাও তাহাজ্জুদ মিস করতেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ পড়তেন। আল্লাহ সরাসরি নবীজিকে তাহাজ্জুদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। আর আমরা তো সেই নবীর উম্মত, আমরা যদি তাহাজ্জুদ পড়তে পারি আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করবেন।
সম্মানিত মা বোন, তাহাজ্জুদের নামাজ হলো নফল নামাজ। বাংলাতে নিয়তটি এভাবে করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। যে কোনো সূরা দিয়ে নামাজ পড়বেন, 2 রাকাত নামাজ পড়বেন। নামাজের সিজদায় যখন যাবেন, সিজদার তাসবিহ সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পড়ে আল্লাহকে বলবেন, মালিক আমার টাকা পয়সার দরকার, ধন দৌলতের দরকার, রিজিকের দরকার, আল্লাহ আমার এটা প্রয়োজন, ওইটা প্রয়োজন। আল্লাহকে বলবেন, বলতে মানে কোনো দ্বিধা করবেন না, কৃপণতা করবেন না, আল্লাহর কাছে চাইবেন। আর এই ছোট্ট দোয়াটি আল্লাহ নবীজিকে শিখিয়েছেন, নবীজি গোটা জগৎবাসীকে শিখিয়েছেন। এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যতবার আপনার মনে চায় পড়বেন। তারপরে 2 রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষ করে কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম অথবা ছোট্ট যে কোনো দুরূদ শরীফ পড়ার পরে 11 বার দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে মুনাজাতে হাত তুলবেন। রব্বুল আলামিন জীবনের গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ তো ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা তখন জমিনের প্রথম আসমান থেকে ডাকেন। আর ওই সময় যদি ক্ষমা চান, তাহাজ্জুদের সময় আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, বিপদ থেকে মুক্তি দিবেন, ধন দৌলত দিবেন, টাকা পয়সা দিবেন, রিজিক দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তো এই জন্য ধন দৌলত ধনী হওয়ার জন্য, মনের আশা প্রয়োজনের জন্য আল্লাহ এই দোয়াটি শিখিয়েছেন। আল্লাহর দোয়াটি, কোরআনের শ্রেষ্ঠ দোয়াটি যদি আমরা পড়তে পারি, আমাদের জীবনে অভাব আসবে না, অনটন আসবে না। আল্লাহ তাআলা সকল চাহিদা পূরণ করে দিবেন, মনের আশা পূরণ করবেন, ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহর শিখানো দোয়াটি আল্লাহর সন্তুষ্টির জন্য একমাত্র আল্লাহর কাছে যেন আমরা পরিপূর্ণ তাওয়াক্কুল ভরসা নিয়ে আল্লাহর কাছে চাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।